আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আমরা দুই একটা দোকানে ঘুরে গাড়ে দেখব কে কি রকম দামে পেঁয়াজ, আলু, আদা বিক্রি করে। বন্ধুরা, চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে এটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন এইরকম নিত্য খবরাখবর দেখার জন্য। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভাই, আরদের বেচা বিক্রি কেমন আছে ভাই?
বেচা বিক্রি আছে মোটামুটি স্লো।
মোটামুটি স্লো আছে না?
জি।
আচ্ছা, তো ভাই প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।
নিউ আলমাস্টার শ্যামবাজার, ঢাকা।
দেখা, আজকে পেঁয়াজের বাজার কেমন চলছে ভাই?
গতকালের মধ্যে
গতকালকের মতন
আটত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা।
আটত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা।
জি,
আচ্ছা ভাই, পেঁয়াজের বাজার বাড়ার সম্ভাবনা আছে ভাই?
আর একটু বাড়তে পারে,
ঈদের আগে কি বাড়ার সম্ভাবনা?
ঈদের আগে একটু বাড়ার সম্ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা, আজকে হাটে বাজার কেমন চলছে ভাই?
হাটে বাজার ষোলো থেকে সতেরোশো।
ষোলো থেকে সতেরোশো।
জি।
তো ভাই ব্যাপারী বা পাইকারের কি অবস্থা ভাই, কেমন আছে?
না, ব্যাপারীদের লস, অনেক লস।
অনেক লস
হ্যাঁ, বেচাকেনা কম তো, সব জায়গায় বেচাকেনা কম।
ভাই। সামনে তো কোরবানির মৌসুম, ঈদ, বেচা বিক্রি একেবারে নাই বললেই চলে নাকি ভাই?
কোরবানি আশা করতে পারবো, ভাবতেছি বাজার একটু বাড়বে, বেচাকেনা বাড়বে।
বাড়বে শিওর আপনি ভাই?
হ্যাঁ, সম্ভাবনা আশা তো করতেছি।
মাত্র অল্প কিছুদিন বাকি আছে ভাই।
হ্যাঁ, আর পনেরো দিন হচ্ছে ঈদের।
আচ্ছা আচ্ছা, যাক, আমরা আর কথা ওইদিকে যাইতেছি না, আজকের বাজারটা একটু জানতে চাই ভাই। এটা কোন জায়গার পেঁয়াজ?
ওটা ফরিদপুরে।
এটা কত চলছিল ভাই?
তেতাল্লিশ চুয়াল্লিশ,
তেতাল্লিশ চুয়াল্লিশ। এক সপ্তাহ আগে এগুলোর দাম কেমন ছিল ভাই?
চল্লিশ বিয়াল্লিশ,
চল্লিশ বিয়াল্লিশ। আর আজকে কত বিক্রি করলেন?
তেতাল্লিশ টাকা, বিয়াল্লিশ তেতাল্লিশ।
তেতাল্লিশ টাকা।
জি।
তাহলে এইটার বাজার কি একটু বাড়ছে লাগে?
হ্যাঁ, আটান্ন এক টাকা বাড়ছে।
আট আনা এক টাকা বাড়ছে না?
জি।
আচ্ছা, এটা কোন জায়গার পেঁয়াজ বললেন ভাই?
এটা ফরিদপুর।
ফরিদপুরের পেঁয়াজ, খালি পেঁয়াজ না?
হালি, সবে হালি।
পেঁয়াজ তো ভালো আছে না ভাই?
পেঁয়াজ ভালো, চাপি লাগবে।
একেবারে পেঁয়াজ ভালো। এটা কোন জায়গার ভাই? না একই?
হ্যাঁ, এটা ষোলো কোপা,
এটা কত চলছিল ভাই?
ওটা তেতাল্লিশ চুয়াল্লিশ।
তেতাল্লিশ চুয়াল্লিশ।
জি।
এটা তো হালি পেঁয়াজ না ভাই?
হ্যাঁ, সবে হালি পেঁয়াজ।
এখন তো সব হালি পেঁয়াজ না?
হ্যাঁ, আর এটা একটু ভালো, এটা হলো রাজবাড়ির।
এটা রাজবাড়ি।
জি।
কত চলছিল ভাই?
ওটা পঁয়তাল্লিশ ছেচল্লিশ।
পঁয়তাল্লিশ ছিচল্লিশ।
ছেচল্লিশ। জি, একদম সুপার কোয়ালিটি, একদম সুপার কোয়ালিটি এটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, একেবারে চুপার না?
জি।
পেঁয়াজ বড় আছে সাইজে।
হ্যাঁ হ্যাঁ, বড় আছে।
কত আজকে? ছিচল্লিশ বিক্রি করলেন।
ছেচল্লিশ টাকা।
দুই একদিন আগে দাম কেমন ছিল? এটা
এমন পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ।
এমনই ছিল।
জি।
পিছনে পেঁয়াজ এটা কোন জায়গার ভাই আপনার?
ওটা রাজবাড়ি, ওটা হলো চুয়াল্লিশ টাকা।
কত চলছিল? চুয়াল্লিশ টাকা না?
জি।
আচ্ছা আচ্ছা, এটা কোন জায়গার ভাই?
ওটা হলো সুখসাগর বলে,
এটা সুখসাগর পেঁয়াজ কত চলছিল ভাই?
আটত্রিশ টাকা।
আটত্রিশ টাকা।
জি,
আটত্রিশ টাকা মাত্র।
আটত্রিশ। জি।
আপনি ঠিক আছেন ভাই?
হ্যাঁ,
আটত্রিশ টাকা পেঁয়াজ আছে,
আটত্রিশটা বিক্রি করতে পারি নাই,
তো ব্যাপারী লস না?
ব্যাপারই লস। ব্যাপারী কস্টিং বিয়াল্লিশ টাকা।
এটা আমাদের দেশি পেঁয়াজ না তো না ভাই?
না, ইন্ডিয়ান বীজ বাংলাদেশ উৎপাদন হয়েছে,
ইন্ডিয়ান বীজ বাংলাদেশে উৎপাদন হচ্ছে।
উৎপাদন হয়েছে। হুম, আটত্রিশ টাকা।
তাহলে কত বিক্রি করলেন ভাই? ভাই এটা চলে কেমন ভাই?
এটা চলে একটু স্লো।
ষোলো। পেঁয়াজ তো লাল ভিতরে না?
হ্যাঁ, লাল।
এটা খায় কারা ভাই?
ওটা হোটেলে চলে আর কি।
হোটেল রেস্টুরেন্টে চলে না?
জি জি জি,
আচ্ছা আচ্ছা, মাত্র আটত্রিশ টাকা।
আটত্রিশ টাকা।
শিওর ভাই আপনি?
হ্যাঁ,
তাহলে নাম্বারটা বলেন ভাই।
zero one seven double one nine three six three two five.
পাইকার ফোন দিলে পেঁয়াজ দিবেন তো এই দামে?
হ্যাঁ হ্যাঁ, আটত্রিশটা না, আর একটা কম ধরবো।
আর এক টাকা কম।
হ্যাঁ হ্যাঁ, আর একটা কম ধরবো,
এই নাম্বারে ফোন দিলে দিবেন তো ভাই? দর্শকে বিশ্বাস করে না ভাই, দিবেন তো?
আর একটা কমে দেবো। হ্যাঁ
আচ্ছা দর্শক বন্ধুরা, আমরা নাম্বার দিয়ে দিছি, আপনারা ইচ্ছে করলে এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, তো ভাই আজকে সর্বশেষ পেঁয়াজ কত থেকে কত চলছে?
আটত্রিশ থেকে ছেচল্লিশ, ছেচল্লিশ।
আটত্রিশ থেকে, ওই যে যে সুখসাগর এটা আটত্রিশ টাকা, আর ছিচল্লিশ টাকায় যে বড় সাইজের।
হ্যাঁ, আটত্রিশ টাকা। জি, হ্যাঁ এটা, হ্যাঁ এটা।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। Thank you.
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা বেচা বিক্রি কেমন আছে কাকা?
বেচা কিনা কম, হ্যাঁ, আমদানি কম, বেচা কিনা কম,
কম না? আচ্ছা, বেচা কিনা কম। কাকা এই যে এই বছর সামনে ঈদের মৌসুম, কোরবানির ঈদ, মাশাআল্লাহ সবাই একটু আশানন্দ করব। আপনাদের আড়তে আসি, আজকে এক সপ্তাহ ধরে সবাই একই কথা বলতেছে, বেচা কিনা কম। কাকা এটার কারণ কি একটু বলেন না কাকা?
বেচা কিনা কম। কাস্টমার মনে করে যে আজকে প্রতিদিনই দাম কমতেছে, কাস্টমার যার দশ বস্তা দরকার দুই বস্তা নিয়ে যায়, কালকে আজকে নেবো, আজকে আবার দুই টাকা কম পাচ্ছে।
আচ্ছা
আর পঞ্চাশ টাকার উপরে যারা ভ্যানে বেচে পঞ্চাশ টাকার উপরে বেচতে পারে না
আচ্ছা আচ্ছা, এর জন্য বাজার একটু ড্যাম না, আর বেচা বিক্রিও স্লো।
বেচা কিনা। তারপরে এদিকে হলো নির্বাচন, সরি ঈদ সামনে, জ্যৈষ্ঠ বন্ধা মাসে সব বেতন টেতন পাবে, বোনাস টোনাস পাবে, কুরবানি করবে। এখন আছে সব ওই দান্দায়, কুরবানি দান্দায় আছে।
আচ্ছা তো কাকা প্রতিষ্ঠানের নাম ঠিকানা একটু বলেন।
মেসার্স আমানত ভান্ডার, শ্যামবাজার, লালকুঠির মোড়।
মেসার্স আমানত ভান্ডার না প্রতিষ্ঠানের নাম?
হ্যাঁ,
তো কাকা একটু মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven one six seven eight double seven five six.
এই নাম্বার কি আপনি ব্যবহার করেন কাকা?
এই এই নাম্বার আমার।
আপনার কি নাম?
আমার নাম আব্দুর রাজ্জাক খান।
আব্দুল রাজ্জাক খান, মাশাআল্লাহ। তো কাকা আজকে পেঁয়াজের বাজার গতকাল থেকে কি বাড়তি না কমতি?
কাল থেকে দুই টাকা কম,
কালকে থেকে দুই টাকা কম।
দুই টাকা দুই টাকা কম।
হ্যাঁ হ্যাঁ,
কালকে তো তো কাস্টমার ছিল, ভালো বেচা কেনা হচ্ছে, আজ কোনো কাস্টমারই নেই,
ওই জন্যই ওই যে যারা পাইকার এরা বেশি নেয় না পেঁয়াজ। দেখা যায় দিন দিন পেঁয়াজের বাজার দশ।
বেশি দিচ্ছে না। ডেলি বাজার কমতেছে, বেটারা নেবে কি জন্য?
আগে আসতো আসতো বা
ব্যাপারী নিষেধ, পাইকারি নিষেধ করি, মাল ব্যাপারী মাল কিনতে নিষেধ করি, মাল কেনেই। এটা জুয়া খেলার মতো আরম্ভ হয়ে গেছে। লাভের জন্য কেনে আসে একেবারে গটি বাটি কম্বল হারা যায়।
পেঁয়াজের বাজার। আচ্ছা, তো কাকা পেঁয়াজ এটা কোন জায়গার কাকা?
এটা রাজ, এটা ফরিদপুর।
ফরিদপুর। কত চলছিল কাকা?
পাঁচচল্লিশ দাম চাই, পাঁচচল্লিশ বিক্রি করা যায় না।
যায় না।
পাবনা বিক্রি করলাম তেতাল্লিশ টাকা।
কোনটা পাবনা? কোনটা এটা পাবনা?
এই যে এইগুলা
কত?
তেতাল্লিশ টাকা।
আপনার পেঁয়াজ তো সবচেয়ে বলে ভালো পেঁয়াজ।
হ্যাঁ ভালো, তেতাল্লিশ টাকা বিক্রি করলাম।
সেই পেঁয়াজ
কাস্টমার নাই কি করবো, কাল পাঁচচল্লিশ টাকা বিক্রি করছি,
এক সপ্তাহ বা পনেরো দিনের মাথায় তো এগুলো
কালকে এই মাল দিয়ে পাঁচচল্লিশ টাকা বিক্রি করছি।
আপনার পেঁয়াজ পনেরো দিনের মাথা কেমন ছিল?
হ্যাঁ,
দাম তো বাড়তি ছিল।
দাম বেশি ছিল।
আপনার পেঁয়াজের দাম সবসময় একটু বৃদ্ধি থাকে নাকি কাকা?
হ্যাঁ,
আর সেই আপনার পেঁয়াজ এখন একেবারে লসে বিক্রি করতেছেন নাকি?
আপনার মালটা হলো গিয়ে এটা সাইজে ছোট, চাপিল মাল তো ধরে না, মোটা হলে ধরে ধরে।
জি।
আমরা দুই নম্বর খাইতে খাইতে অভ্যস্ত হয়ে গেছি।
আচ্ছা
হাইব্রিড দুই নম্বর মাল, মাল হলো মোটা, আমরা মোটা পছন্দ করি, কিন্তু দেশি পাবনা হলে অ্যাকুরেট দেশি খায় না।
আচ্ছা কাকা, ওইটা কি পেঁয়াজ? সুখসাগর পেঁয়াজ না?
সুখসাগর
সুখসাগর পেঁয়াজ কত বিক্রি করলেন কাকা?
চল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ,
চল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ।
তেতাল্লিশ
সুখসাগর পেঁয়াজ না?
সুখসাগর
এ মোটা পেঁয়াজ এটা।
মোটা হয়ে ওইটা, ওটা পাঁচচল্লিশ টাকা বলে দেয়, নেয় না।
কোনটা কোনটা? এটা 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 এ ওইটা তো সুখসাগর না কাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা পাঁচচল্লিশ বলে নেয় না,
পাঁচচল্লিশ টাকা বলে দিছেন, নেয় না না।
নেয় না।
আচ্ছা কাকা, সুখসাগর পেঁয়াজ বেশি টানে কারা, কিনে কারা কাকা?
কারওয়ান বাজার, কারওয়ান বাজার যদি ধরে তাহলে বিক্রি হলে হয়, কারওয়ান বাজার না হলে দুই তিন টাকা কম বিক্রি করতে হবে।
কারওয়ান বাজারে ওরা নিয়ে কি
ওরা ওই এক কেজি, দুই কেজি, পাঁচ কেজি মানে পাল্লা হিসাবে বিক্রি করে খুচরা।
বিক্রি খুচরা হিসাবে না? তাই জনগণের তো কিনে না?
হ্যাঁ, পাবলিকে কেনে। ওরা মালটা মোটা তো, ওরা এলসি হিসাবে বিক্রি করে।
জি।
ওরা পলিসি যার যার বেচার পলিসি তার তার কাছে।
আচ্ছা, তো কাকা আজকে হাটের বাজার কেমন চলছে?
হাটের বাজার পুরো ষোলো থেকে সাড়ে ষোলো, সতেরোশো
বাড়তি না কমতি?
কালকের মধ্যে আছে,
কালকের মতনই আছে।
একটু কম আছে। ব্যাপারী মিথ্যা কথা বলে তো, পঞ্চাশ পঞ্চাশ টাকা হাতে রাখে বলে।
মানে কমের দিকে আছে,
বাজার কম, সব দিক দিয়ে কম।
কম। আচ্ছা, তো কাকা এই যে পেঁয়াজের বাজার ঈদের আগে আগে কি বাড়ার সম্ভাবনা আছে কাকা?
আমার মনে হয় ঈদের আগে আর বাড়বে না,
পারবে না না?
আর এক সপ্তাহ বেচা কিনা আছে।
এক সপ্তাহ পরে তো।
আজকে একুশ তারিখ, সাতাশ সাত তারিখে ঈদ, আগামী মাসের সাত তারিখে ঈদ, এই তো এক সপ্তাহ পর থেকে মানুষ দেশে যাবে,
জি জি, দেশের দিকে চলে যাবে, আবার দশ দিন ছুটি,
তারপর দশ দিন ছুটি, সরকারি ছুটি।
তাহলে ঈদের পরে স্যার আর বেচা কিনা
ঈদের পরে ছাড়া বাজার বাড়ার লক্ষণ দেখছি দেখি না।
দেখা যায় না। আচ্ছা, তো কাকা কমিশন পেঁয়াজের কেমন নেন?
ব্যাপারী এক টাকা, পাইকার চল্লিশ পয়সা।
চল্লিশ পয়সা। আচ্ছা কাকা, রসুন কোন কোন জায়গার আছে কাকা?
ধরুন নাটোর, ফরিদপুর
নাটোর, ফরিদপুর। এটা তো সাইজে বড়, এটা কত চলছে কাকা?
পঁচাত্তর আটাত্তর।
পঁচাত্তর আটাত্তর। এত সুন্দর পেঁয়াজ কাকা,
রসুন
রসুন রসুন রসুন এত সুন্দর রসুন এত কম দামে বিক্রি করছেন কাকা, কাস্টমার নাই না?
কাস্টমার নাই তো,
আচ্ছা, এগুলো কত চলছিল কাকা?
একই দাম, একটা কম বেশি এরকম।
একই দাম না, এক টাকা কম বেশি। আজকে রসুনের বাজার কত থেকে কত আছে কাকা দেশি রসুন?
রসুন আছে ষাট টাকার থেকে একশো পর্যন্ত আছে,
একশো পর্যন্ত না? আচ্ছা, আর পেঁয়াজ আছে কত
চল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা আছে আজকে।
আজকের বাজার? আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।